নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো koraisutirmalpoa। koraisutirmalpoa কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা অনেক ধরনের মালপোয়া খেয়েছেন, কিন্তু একবার koraisutirmalpoa খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। এই মালপোয়াটা খেতে এত ভালো লাগে যে ভেতরটা খুব সফট, উপরটা ক্রাঞ্চি। একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর কড়াইশুঁটিগুলো হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানান আর সবাই মিলে খান। তাহলে কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। মটরশুঁটির মালপোয়া বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে নিয়ে নিতে হবে মটরশুঁটি। মটরশুঁটিটা আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন মটরশুঁটিগুলোকে একটু লবণ মাখিয়ে রেখে দিতে হবে, যার জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম আর এইভাবে আমি মাখিয়ে নিলাম। মটরশুঁটিগুলো লবণ মেখে রেখে দিলাম। এদিকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে মিহি পেস্ট করে নেব। চালটা আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে ময়দা। যেহেতু মালপোয়া বানাবো, ময়দা দিলে পরে মালপোয়াটা খুব সফট আর ক্রাঞ্চি হবে। চাল আর ময়দাটার মধ্যে দিয়ে দেব চিনি। এখন আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি চাল আর ময়দা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এদিকে আমি চাল আর ময়দাটা পেস্ট করে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, সঙ্গে আমি একটু চিনিও কিন্তু দিয়েছি। এখন আমি এর মধ্যে যে মটরশুঁটিগুলো আমি লবণ মেখে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তাহলে ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেল। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এখন কড়াইশুঁটির মালপোয়াটা ভেজে নেব। মালপোয়াটা কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আরও একটা মালপোয়া আমি দিয়ে দেব। এই মালপোয়াটাও আমি তুলে নেব, আরও একটা মালপোয়া সাইড থেকে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো মালপোয়াই কিন্তু ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার koraisutirmalpoa একদমই রেডি হয়ে গেছে।
আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন। খেতে কিন্তু ভীষণ ভালো। বাড়িতে না বানিয়ে থাকলে একবার ট্রাই করে দেখুন আর সবাই মিলে খান, ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।